Audio Jungle.
আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক র্যান্ড কর্পোরেশন জানিয়েছেন, বিশ্বের বিভিন্ন দেশের সামরিক বাহিনীতে স্থূলত্ব সমস্যা বাড়ছে। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইরান ও ভারতের মতো বেশ কিছু দেশ। অন্যদিকে চীনের সামরিক বাহিনীতে স্থূলতার পাশাপাশি দেখা দিয়েছে অন্য সমস্যাও। র্যান্ড কর্পোরেশন তাদের এক জরিপের রিপোর্টে জানায়, মার্কিন সৈন্যদের ষাট শতাংশই অতিরিক্ত মোটা। ভারতের এক তৃতীয়াংশ সৈন্য সদস্য স্বাভাবিকের চেয়ে একটু মোটা। অন্যদিকে ইরানের একচল্লিশ শতাংশ সেনার ওজন আদর্শ মাত্রার চেয়ে বেশি এবং তেরো শতাংশ রীতিমতো স্থূলকায়। একই সমস্যায় ভুগছে ব্রিটেন, স্পেন, দক্ষিণ আফ্রিকা, মেক্সিকোর সেনাবাহিনীও। অন্যদিকে চীনের সেনাবাহিনীর সদস্যদের মধ্যে স্থূলতা ছাড়াও পাওয়া গেছে একাধিক সমস্যা, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফাস্টফুড খাওয়া, কম্পিউটার গেমস খেলা এবং হস্তমৈথুন আসক্তি। একটা দেশের সেনাবাহিনীতে সৈন্যরা স্বাস্থ্য ও ওজনের দিক থেকে কেমন হবে তা নির্ধারিত হয় একটা মাপকাঠি দিয়ে, যাকে বলে বডি ম্যাস ইন্ডেক্স বা বিএমআই। এই বিএমআই হিসেব করে বের করা হয় যে একজন সৈন্যের উচ্চতা এবং তার ওজন অনুপাত আদর্শ এবং স্বাস্থ্যকর সীমার মধ্যে আছে কিনা। সম্প্রতি দেখা যায় পৃথিবীর অনেক দেশেই সৈন্যদের মধ্যে স্থূলতা বা অলস জীবনযাপন জনিত সমস্যা তৈরি হয়েছে। র্যান্ড কর্পোরেশনের হিসেবে দেখা যাচ্ছে আমেরিকার সৈন্যদের প্রায় ছেষট্টি শতাংশই ওজনের মাত্রাতিরিক্ত রকমের বেশি। এ জরিপের ফল এমন এক সময় প্রকাশিত হলো যখন মার্কিন তরুণদের বেশিরভাগই সেনাবাহিনীতে যোগ দিতে আগ্রহী নয়। বলা হচ্ছে দুই হাজার সতেরো সালে ষোলো থেকে চব্বিশ বছরের মার্কিনদের মধ্যে মাত্র এগারো শতাংশ সামরিক বাহিনীতে যোগ দেওয়ার আগ্রহ দেখিয়েছে। অন্যদিকে যারা নিয়োগ পরীক্ষায় বাতিল হচ্ছে তাদের এক তৃতীয়াংশই বাদ পড়ে অতিরিক্ত মোটা হওয়ার কারণে। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জেফ্রি ফিলিপস জানিয়েছেন, স্থূলতা সংক্রান্ত স্বাস্থ্য সমস্যার চিকিৎসার জন্য কিংবা বাদ পড়াদের শূন্য স্বাস্থ্য পূরণ করতে মার্কিন সামরিক বাহিনীর প্রতি বছর দেড়শো কোটি ডলার খরচ করতে হয়। এদিকে চীনা সৈন্যদের নাকি প্রধান সমস্যা হচ্ছে ফাস্টফুড খাওয়া, কম্পিউটার গেম খেলা ও হস্তমৈথুনের আসক্তি। গত বছর চীনা সেনাবাহিনীর পত্রিকা পিপলস লিবারেশন আর্মি ডেইলির এক রিপোর্টে এ কথা বলা হয়। এতে এক সাম্প্রদায়িকতা বলা হয়, নিম্নমানের খাবার, দীর্ঘ সময় কম্পিউটার গেম নিয়ে বসে থাকা, অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুন করা এবং শারীরিক পরিশ্রমের অভাব, এগুলি হচ্ছে তরুণ সৈন্যদের ফিটনেস টেস্টে অনুত্তীর্ণ হওয়ার সংখ্যা বেড়ে যাওয়ার কারণ। ওই সম্পাদকীয়তে আরও বলা হয়, নতুন প্রার্থীদের বিশ শতাংশ ওজন পরীক্ষায় ফেল করেছে। কিছু সৈন্য পাঁচ কিলোমিটারের পাল্লার দৌড় শেষ করতে পারে না। ইরানের সৈন্যদের মোটা হওয়ার সমস্যা আছে। Global fire power dot org নামে একটি প্রতিরক্ষা বিশেষজ্ঞ ওয়েবসাইট বলছে, ইরানের পাঁচ লাখ সক্রিয় সেনা সদস্য রয়েছে। গত জানুয়ারি মাসে বিএমসি পাবলিক হেলথ নামে এক জার্নালের নিবন্ধে বলা হয়, ইরানে একচল্লিশ শতাংশ সেনার ওজন আদর্শ মাত্রার চেয়ে বেশি এবং তেরো শতাংশ রীতিমতো স্থূলকায়। অন্যদিকে দশ শতাংশ ব্রিটিশ সৈন্যই ডাক্তারি মাপকাঠিতে মোটা হিসেবে বিবেচিত হচ্ছে। এ খবর প্রকাশিত হওয়ার পর সম্প্রতি ব্রিটেনের সবচেয়ে বড় সেনাঘাঁটি ক্যাটারিকের সৈন্যদের গ্রেগস নামে একটি রুটির দোকান থেকে খাবার কেনা নিষিদ্ধ করা হয়।
একজন বিশেষজ্ঞ সতর্ক করে দিয়ে বলেছেন, সৈন্যরা যেভাবে মোটা হচ্ছে তাতে হয়তো অচিরেই যুদ্ধবিমান এবং সাবমেরিন চালকের আসন চওড়া করে বানাতে হবে। এদিকে ভারতের দুই হাজার ষোলো সালের এক জরিপে বলা হয়, দেশটির এক তৃতীয়াংশ সেনাই মোটা। এরপর গত বছর এপ্রিল থেকে সৈন্যদের খাবারের ব্যাপারে কড়াকড়ি আরোপ করা হয়। মোটা সৈন্য ও অফিসারদের পদোন্নতি এবং বিদেশে পোস্টিং নিষিদ্ধ করা হয়। স্পেন, দক্ষিণ আফ্রিকা এবং মেক্সিকোর সেনাবাহিনীতেও সৈন্যদের স্থূলতার সমস্যা মোকাবিলা করতে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়। অনেকেই ধারণা, সামরিক বাহিনীর লোকেরা যে প্রশিক্ষণ নেয় তাতে তাদের সবারই সুস্থতার অধিকারী হওয়ার কথা, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ব্যাপারটা তা নয়। গবেষণা করে দেখা গেছে সেনাবাহিনীর সদস্যরা নানা রকম স্ট্রেস বা চাপের শিকার হয়। তারা মৃত্যু ও অন্যান্য নানা রকম ক্ষতিকর ঘটনা প্রত্যক্ষ করে। এগুলোর কারণে তাদের মধ্যে অস্বাস্থ্যকর খাদ্য খাবার অভ্যাস তৈরি হতে পারে। কিছুদিন আগেও চীনের অর্থনৈতিক উত্থানকে কোনো উদ্বেগের বিষয় হিসেবে দেখা হতো না। মনে করা হতো যে তাদের বিকাশমান অর্থনৈতিক ক্রমশ উদার হতে থাকা রাজনৈতিক ব্যবস্থার সাথে তাল মিলিয়ে চলবে। মার্কিন বিশেষজ্ঞরা সে সময় বলতেন, চীন একটি দায়িত্বশীল বৈশ্বিক অংশীদার হয়ে উঠেছে, কিন্তু সেদিন আর নেই। বিবিসির বিশ্লেষক জোনাথন মার্কাস লিখেছেন, চীনকে এখন দেখা হচ্ছে এক হুমকি হিসেবে। অনেকেই ভয় পাচ্ছেন যে চীন আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা যেভাবে বাড়ছে তাতে শেষ পর্যন্ত একটা যুদ্ধ বেঁধে যেতে পারে। তা যদি হয় তাহলে তার প্রতিক্রিয়া হবে বিশ্বব্যাপী। যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গ্রাহাম এলিসন এ নিয়ে একটি বই লিখেছেন, যা এখন নীতি নির্ধারক, শিক্ষাবিদ ও সাংবাদিকদের অবশ্য পাঠ্য হয়ে উঠেছে। বইটির নাম Destined for War: Can America and China Avoid the Thucydides Trap. এতে তিনি প্রাচীন গ্রিক দার্শনিক থুসিডিডেসের ফাঁদ নামে এক তত্ত্বের অবতারণা করেছেন, যাতে বলা হয়েছে কিভাবে একটি উদীয়মান শক্তি হুমকি হয়ে ওঠে একটি প্রতিষ্ঠিত শক্তির জন্য। অধ্যাপক এলিসন বলছেন, বিশ্বের ইতিহাসে এরকম ষোলোটি উদাহরণ আছে, তার মধ্যে বারোটি শেষ পর্যন্ত শেষ হয়েছে যুদ্ধে। প্রাচীন গ্রিস যেমন অ্যাথেন্স চ্যালেঞ্জ করেছিল স্পার্টকে, ঊনবিংশ শতাব্দীতে জার্মানি যেমন চ্যালেঞ্জ করেছিল ব্রিটেনকে, ঠিক তেমনি এ যুগে মার্কিন যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করছে চীনের উত্থান। অধ্যাপক এলিসন বলছেন, ওয়াশিংটন আর বেজিংয়ের দ্বন্দ্ব হচ্ছে আজকের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি নির্ণায়ক ঘটনা। অবশ্য সবাই যে এর সাথে একমত তা নয়। পিকিং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং নৌ যুদ্ধ কৌশল বিশেষজ্ঞ প্রফেসর হুবো বলছেন, চীন মার্কিন দ্বন্দ্বের সাথে থুসিডিডেসের ফাঁদের মিল নেই। তিনি বলেন, চীনের উত্থান চোখে পড়ার মতো ঠিকই, কিন্তু এখনও সার্বিকভাবে তাদের শক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তুলনীয় নয়। আমেরিকার সাথে চীন পাল্লা দিতে পারে শুধু একটি মাত্র জায়গায়, তা হলো পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। কিন্তু এই প্রশান্ত মহাসাগরীয় এলাকাতে কি চীন মার্কিন দ্বন্দ্ব হঠাৎ যুদ্ধের রূপ নিতে পারে না? এ প্রশ্নের জবাবে মার্কিন নৌযুদ্ধ বিশেষজ্ঞ অ্যান্ড্রু এরিকসন বলছেন, প্রশান্ত মহাসাগরীয় এলাকায় চীন যে সমরসজ্জা করছে তা ঐতিহাসিক মাপেও বিশাল। চীন এমন সব বিশাল ও উন্নত প্রযুক্তি সমৃদ্ধ যুদ্ধ জাহাজ তৈরি করছে যা মানের দিক থেকে পশ্চিমা যুদ্ধজাহাজের কাছাকাছি। ওই অঞ্চলে চীন ক্রমশই আরও বেশি করে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে। তারা যদি তাইওয়ানের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করার সিদ্ধান্ত নেয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ যেন ঠেকিয়ে রাখা যায় সে চেষ্টাই করছে বেজিং। আর যুক্তরাষ্ট্র চাইছে এখানে কোনোভাবেই যেন তার প্রবেশাধিকার ব্যাহত না হয়। বৈশ্বিক অঙ্গনে চীনের অবস্থানকে আরও উচ্চবিলাসী করে তোলার ক্ষেত্রে বড় ভূমিকা রাখছেন চীন প্রেসিডেন্ট শি জিনপিং। অনেকে বলেন চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে হয়তো এক নতুন স্নায়ুযুদ্ধ শুরু হতে পারে, তবে এ যুগে তার কেন্দ্রে থাকবে প্রযুক্তিগত প্রাধান্য বিস্তারের চেষ্টা। চীনা টেলিযোগাযোগ কোম্পানি হুয়াওয়ের ঘটনাবলী এক্ষেত্রে সবার নজর কেড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কোনো ভবিষ্যৎ যোগাযোগ নেটওয়ার্ক এই কোম্পানির প্রযুক্তি ব্যবহার করতে দিচ্ছে না। তার মিত্রদেরকেও বলা হচ্ছে একই পদক্ষেপ নেওয়ার জন্য, কারণ মেধাস্বত্ব চুরি, ইরানের সাথে বাণিজ্য এবং গুপ্তচরবৃত্তি একাধিক ক্ষেত্রে চীনা প্রযুক্তিকে উদ্বেগের সাথেই দেখা হচ্ছে। তারা ভয় পাচ্ছে যে চীন হয়তো শীঘ্রই এমন সব প্রযুক্তিতে নেতৃস্থানীয় ভূমিকা নিয়ে নিতে পারে যার উপর ভবিষ্যতের উন্নয়ন নির্ভর করবে, কারণ আগামী দশকেই চীন একটা বৈশ্বিক ভূমিকায় অবতীর্ণ হতে চায়। তবে চীনের যদি অর্থনৈতিক উন্নতি অব্যাহত থাকে তাহলে এটা সম্ভব হবে। কিন্তু চীন যেহেতু স্বৈরতান্ত্রিক কাঠামো ধরে রেখেছে এবং বাজার সংস্কারকে প্রত্যাখ্যান করছে, তাই হয়তো উন্নয়নের গতিও হোঁচট খেতে শুরু করেছে। উন্নয়নের গতি স্লথ হয়ে পড়লে চীনের কি হবে? অনেকে বলেন শি জিনপিং হয়তো তখন তার উচ্চ বিলাস কমিয়ে আনবে, অথবা তার অভ্যন্তরীণ বৈধতা আঘাত লাগলে তিনি জাতীয়তাবাদ উস্কে দিতে পারেন। কিন্তু যাই ঘটুক, যুক্তরাষ্ট্র ও চীনের দ্বন্দ্ব থেকেই যাবে। এক্ষেত্রে কৌশলগত হিসেবে হঠাৎ কোনো ভুলের বিপদ সবসময় আছে, কারণ এই উত্তেজনা নিরসন কিভাবে করা হবে তা তো কোনো বইয়ে লেখা নেই। চীন মার্কিন সম্পর্কে এখন একটা সন্ধিক্ষণ এসে দাঁড়িয়েছে। হয় তারা পরস্পরের উদ্বেগ কাটাতে চেষ্টা করবে, নয়তো তাদের দ্বন্দ্ব আরও বাড়বে। তবে যুদ্ধ অবধারিত নয় বললেন অ্যাডভোকেট অ্যালিসন। তার কথা তার বইতে তিনি কূটনীতির কথাই বলেছেন, নিয়তির কথা নয়। সব বহনকারী দুইটি বিমান ভেনেজুয়েলায় অবতরণ করেছে। শনিবার দেশটির প্রধান বিমানবন্দরে বিমান দুটি অবতরণ করে। যুক্তরাষ্ট্রের সাথে ভেনেজুয়েলার ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই রাশিয়ান এয়ারফোর্সের বিমানে সেনাদের ভেনেজুয়েলায় পাঠালো মস্কো। নির্বাচন কারচুপি অভিযোগ ও অর্থনৈতিক সংকটের কারণে ভেনেজুয়েলার জনগণ যখন সরকারিভাবে বিক্ষোভ করেছিল, তখন ওই বিক্ষোভের সুযোগে গত তেইশে জানুয়ারি নিজেকে অভ্যন্তরীণকালীন প্রেসিডেন্ট ঘোষণা করেন বিরোধী দলীয় নেতা হুয়ান গুইদো। এরপর তাকে স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্রের পঞ্চাশটিরও বেশি দেশ। ফ্লাইট ট্র্যাকিংয়ের সাথে যুক্ত একটি ওয়েবসাইটে দেখা গেছে, শুক্রবার রাশিয়ার মিলিটারি এয়ারপোর্ট থেকে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের উদ্দেশ্যে যাত্রা করে দুটি বিমান। আরেকটি ফ্লাইট ট্র্যাকিং সাইটে দেখা গেছে, শনিবার রাশিয়ার একটি বিমান কারাকাসে ছেড়েছে। তবে এই বিষয়ে ভেনেজুয়েলার তথ্য মন্ত্রণালয় থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। রাশিয়ার প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ ব্যাপারে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর প্রতি সমর্থনের বার্তা দিতে তিন মাস আগে দেশটিতে যৌথ সামরিক মহড়ার অংশ নেয় রুশ বাহিনী। তবে ওই মহড়ার অঞ্চলটিতে রাশিয়ার অনধিকার চর্চা হিসেবে আখ্যায়িত করে এর সমালোচনা করেছিলেন যুক্তরাষ্ট্র। শনিবার টুইটে দেওয়া পোস্টে জেভিয়ার মেয়র্কা নামের একজন সাংবাদিক লিখেছেন, রাশিয়ার পাঠানো প্রথম বিমানটিতে অন্যদের সাথে দেশটির সামরিক বাহিনীর চিফ অব স্টাফও ছিলেন। আর দ্বিতীয় বিমানটিতে ছিল একটি কার্গো বিমান, এতে পঁয়ত্রিশ টন সামগ্রী বহন করা হয়। ফ্লাইট ট্র্যাকিং সাইটের তথ্য অনুযায়ী কার্গো বিমানটি রোববার বিকেলে ভেনেজুয়েলার রাজধানী কারাকাস ত্যাগ করে। সদস্য বহনকারী দুইটি বিমান ভেনেজুয়েলায় অবতরণ করেছে। শনিবার দেশটির প্রধান বিমানবন্দরে বিমান দুটি অবতরণ করে। যুক্তরাষ্ট্রের সাথে ভেনেজুয়েলার ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই রাশিয়ান এয়ারফোর্সের বিমানে সেনাদের ভেনেজুয়েলায় পাঠালো মস্কো। নির্বাচন কারচুপি অভিযোগ ও অর্থনৈতিক সংকটের কারণে ভেনেজুয়েলার জনগণ যখন সরকারিভাবে বিক্ষোভ করেছিল, তখন ওই বিক্ষোভের সুযোগে গত তেইশে জানুয়ারি নিজেকে অভ্যন্তরীণকালীন প্রেসিডেন্ট ঘোষণা করেন বিরোধী দলীয় নেতা হুয়ান গুইদো। এরপর তাকে স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্রের পঞ্চাশটিরও বেশি দেশ। ফ্লাইট ট্র্যাকিংয়ের সাথে যুক্ত একটি ওয়েবসাইটে দেখা গেছে, শুক্রবার রাশিয়ার মিলিটারি এয়ারপোর্ট থেকে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের উদ্দেশ্যে যাত্রা করে দুটি বিমান। আরেকটি ফ্লাইট ট্র্যাকিং সাইটে দেখা গেছে, শনিবার রাশিয়ার একটি বিমান কারাকাসে ছেড়েছে। তবে এই বিষয়ে ভেনেজুয়েলার তথ্য মন্ত্রণালয় থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। রাশিয়ার প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ ব্যাপারে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর প্রতি সমর্থনের বার্তা দিতে তিন মাস আগে দেশটিতে যৌথ সামরিক মহড়ার অংশ নেয় রুশ বাহিনী। তবে ওই মহড়ার অঞ্চলটিতে রাশিয়ার অনধিকার চর্চা হিসেবে আখ্যায়িত করে এর সমালোচনা করেছিলেন যুক্তরাষ্ট্র।